Good morning and welcome back our channel. দেখো আজকে ঠাকুর ঘর থেকে আমি আজকে ব্লগটা শুরু করছি। আর আজকে হলো উল্টো রথ, মানে জগন্নাথ দেব মাসি বা পিসি বাড়ির থেকে আসবে তার নিজের বাড়িতে, তো তাই জন্যই তার প্রস্তুতি শুরু হয়েছে। তাকে তো আমাদের আনতেই হবে এবং আমরা অনেকে মিলেই রথ নিয়ে ঘুরতে বেরোই, তোমরা সেটা দেখেছে, কিন্তু সবাইকে কি আর সবসময় শুধু প্রসাদ দিয়ে পাঠানো যায়? তার জন্যই আজকে বাড়িতে বানাচ্ছি হলো খিচুড়ি আর লাবড়ার তরকারি। লাবড়ার তরকারি মানে পাঁচমিশালি বা ছমিশালি জমিশালি হোক, সেই তরকারি। এখানে দেখতে পাচ্ছ আলু, পটল, থোর, নিচে পেঁপে, এখানে রয়েছে বরবটি আর বেগুন, আর এখানে রয়েছে কুমড়ো। আর ওখানে দেখো সোনা মুগ ডাল ভেজে রাখা হয়ে গেছে। এবার রইলো পরে আতপ চাল, সরি আতপ চাল দিয়ে তো করবো না, করবো হচ্ছে গোবিন্দভোগ চাল দিয়ে। ওগুলো এখনো ধোয়া হয়নি, আসলে আগে তরকারিটা করে নিই, তারপর খিচুড়ির ব্যবস্থাটা অবশ্যই করব। আর অবশ্যই তোমরা সঙ্গে থেকো, আর আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরাও আমাদের সাথে সেরকমই এনজয় করবে। আর যারা ধরো বাড়িতে বসেই দেখতে হচ্ছে রথ, তারা আর কি করবে, তারা যেমন টিভিতে দেখো সেরকমই আমাদের ব্লগের থ্রুতেও না একটু রিশানের রথ দেখে নেবে। তো কুমড়োটাকে এখন ভেজে নিচ্ছি। আর রিশান কোথায়? রিশান এখন ওইদিকে রয়েছে, তোমাদের সঙ্গে অবশ্যই পরে দেখাচ্ছি ওকে। চলো আমি আগে আর একটু করে রান্নাটা এগিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। দেখো লাবড়ার আমি নেক্সট স্টেপে কিন্তু পৌঁছে গেছি। এই যে এখানে অনেক কিছু প্রায় ভাজা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এবার এখানে দাঁড়াও তোমাদের দেখাই, এখানে কিন্তু অলরেডি ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন সব দিয়ে এই আলুটাকে দিয়ে দু তিন মিনিট নেড়ে নিলাম, তারপর পেঁপে দিয়ে দিলাম। এইভাবেই সব এক এক করে সবজি পড়বে আর ঢেকে ঢেকে রান্না হবে। চেষ্টা করবো যদি জল দিতে না হয়, কারণ সবজির জলেই সবজি কিন্তু সেদ্ধ হয়ে যায়।
এসে গেছি জগন্নাথের পিসির বাড়িতে। তো এখন দেখো পিসির বাড়িতে এসে, হ্যাঁ জগন্নাথের পিসির বাড়িতে এসে গেছি। এই পিসির বাড়িতে এসে দেখাচ্ছি জগন্নাথ কীভাবে রয়েছে তোমাদের দেখাচ্ছি, আর পিসি তাকে কীভাবে আপ্যায়ন করে, কাকে পুজো দেয় দেখাচ্ছি। এই আমাদের জগন্নাথ সেজে উঠেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে।
যথেষ্ট আপ্যায়ন। জগন্নাথও এতদিন ছিল পিসির কাছেই, পিসির বাড়িতে। এই যে এখানে ফল প্রসাদ দেওয়া হয়েছে, খাজা, এই কি গজা আর এই যে বাতাসা সব দিয়ে পুজো দেওয়া হয়েছে। কলা রয়েছে। আর এই এখানে এখানেও সাজিয়েছে, এখানেও পুজো দেওয়া হয়েছে। রাধাকৃষ্ণ দেখতেই পাচ্ছ সুন্দরভাবে সাজানো হয়েছে, এখানেও পুজো দেওয়া হয়েছে। এই যে জগন্নাথ দেবের আরতি করা হলো, দেখতেই পেলে জগন্নাথ দেব, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজন এখানে মহা আনন্দে ছিল এখানে। হুম, এখন আজ তাদের বাড়ি যাওয়ার পালা, তাই না? আজ তাদের বাড়ি ফেরার পালা, মাসির বাড়ি থেকে পিসির বাড়ি থেকে আজ বাড়ি যাওয়ার পালা।
রিশান রথের দিন কি করছে রিশান? পিসিমণির সঙ্গে রিশান রথের রথের দিন গাছ লাগাচ্ছে, উল্টো রথের দিন। এবার কাদাটা নিয়ে কি করছিস? না কি গাছ? টগর ফুলের গাছ। এই না না না, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে, ধর ধর ধর। বানিয়ে আসছে বানিয়ে আসছে। শোনা বলো বলো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ঈশান বলো জয় জগন্নাথ,
দেখে দেখে।
ব্যাস,
জয় জগন্নাথ।
ভালোই আছে আমার ভাই, ঠিকই আছে একদম পারফেক্ট।
চলো ঈশান সামনে চলে আসো। রথ, হ্যাঁ হ্যাঁ চলো, হ্যাঁ
এরমই তো দরকার। নকুলদানা নিয়েছে, নকুলদানা।
জয় জগন্নাথ, জয়। হ্যাঁ
টানতে ভয় হয়ে গেছে।
উল্টো টানলাম তো, উল্টো দিকে নিয়ে এলাম তো।
কি
হ্যাঁ
ওই টানছে। দেখি দেখি দেখি,
উল্টো দিকে নিয়ে এলাম, দিলাম না।
উল্টো করে দেখতে।
আরে উল্টো ওই রকম নাকি?
জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
হ্যাঁ
শিখে গেছে দেখছো? হুম, হ্যাঁ চলো সবাই মিলে, হ্যাঁ হ্যাঁ চলো,
তুই এগিয়ে আয়, তুই পিছিয়ে যাচ্ছিস। হ্যাঁ ভালো তো আনতে গেছে এখন।
হ্যাঁ এই দেখো
জয় জগন্নাথ।
বিশাল রথ টানছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো চলো, এই ওকে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এই দাঁড়া
হ্যাঁ দাও তো প্রসাদ দাও।
হ্যাঁ, প্রথম থেকে ভুলে গেলে নাহলে ভুল।
হ্যাঁ প্রসাদ সবাইকে দাও। হ্যাঁ হ্যাঁ রাহুল আমাকে দিয়ে দাও। হ্যাঁ একজন দিয়ে
হ্যাঁ, সামনে এগো।
ওনাকে দাও, ওনাকে প্রসাদ দাও, ওনাকে দাও। জয় জগন্নাথ।
কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ এই রাস্তা দিয়ে যাবে। এই যে শুভ রথ টানার পরে দেখো কি দেবে, ঠাকুরকে দক্ষিণা দেবে। শুভ রেডি হয়ে গেছে। হ্যাঁ
এসো না, বল জয়।
জয় জগন্নাথ বল বল, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রিশানের রথ আমাদের এইবার হচ্ছে দ্বিতীয় বছর, তাই তো রাহুল? কেমন লাগছে?
দারুণ দারুণ।
দারুণ লাগছে। রিশান তোমার কেমন লাগছে?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো ওদিকে সবাই টানছে, আমরা কিন্তু বেশ অনেকজন মিলেই টানি, এই ছোট বড় ব্যাপার নেই, সবাই মিলে টানলেই হলো। এই যে আমাদের রথ আসছে।
রথ আমাদের এগিয়ে চলছে পিঙ্ক কালারের পাশ দিয়ে, পিঙ্ক কালার মাছ দিয়ে রাস্তার বরাবর। এত বড় রথ তো দেখতেই পাচ্ছ কত বড় রথ। তা সবাই মিলে যাচ্ছি। জয় জগন্নাথ। শুভ বলো রাহুল, আরে পেছন দিকে না, সামনের দিকে আসো, ক্যামেরার পেছনে বলতে হবে জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তোমরা কোথায় গেলো বলো, একসাথে বলো সবাই জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
হ্যাঁ সবার আওয়াজটা পাই,
এই সবাই একসাথে বলবি
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এখন আমাদের রথ চলেছে ঘোষপাড়া রোড দিয়ে। লিসান ভাবছে বাবা কি বলছে।
গাড়ি
হ্যাঁ আমাদের রথ চলছে ঘোষপাড়া রোড দিয়ে। যারা যারা রথ টানবেন তারা চলে আসুন। সবাইকে এই রথের দড়ি টানার জন্য আহ্বান জানানো হচ্ছে। সবাইকে রথ দড়ি টানানোর জন্য আহ্বান জানানো হচ্ছে, চলে আসুন আপনারা, বাচ্চা থেকে বুড়ো সবাই আসুন, রথের দড়ি টানুন। চলে এসেছি মোটামুটি সুইমিং পুলের কাছ দিয়ে। সুইমিং পুল দেখতে পাচ্ছ, এই দেখো এদিকে ভিড়টা দেখো। রিশান রথ টানছে, আবার সেই রিশান নিজের ফর্মে চলে এসেছে। রিশান তুমি নিজের ফর্মে চলে এসেছো, ছেড়ে দাও রিশানকে। রিশান একাই টেনে নেবে। রিশান টান, কেমন রিশান, জয় জগন্নাথ। রিশানকে ছেড়ে দে, রিশান টান তো, আবার টান, আবার টান, টানো। হ্যাঁ রিশান টানো। হ্যাঁ তো ওইটাকে ছোটো করে দিতে হবে ওকে। হ্যাঁ তো টানো টানো টানো।
ওই তো পার্টনার এসে গেছে একটা।
এসেছি মোটামুটি অনেক কাছে, এবার দাদু টানবে রথ, তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ আমাদের চলছে এখন নোয়াপাড়া স্পোর্টিং ক্লাবের পাশ দিয়ে, দেখতেই পাচ্ছ আমাদের মাঠ স্পোর্টিং ক্লাবের পাশ দিয়ে এগিয়ে চলছে। আমরা চলে এসেছি বাড়ির কাছাকাছি, আসো সবাই। আমাদের রথ চলে এসেছে, মোটামুটি বাড়ির কাছে এসে গেছে। আমরা এবার বাড়ি ঢুকবো। আজ উল্টো রথ, তোমরা সবাই তোমরা এসো। এরপর আমাদের প্রসাদ বিতরণের পালা আছে। আমাদের যেটুকু আয়োজন করেছি সেইটুকু আয়োজনে প্রসাদ বিতরণ হবে, তাই না? রিশান ঘুমিয়ে পড়েছে, রিশানের যাজাও চলে এসেছে। রিশানের যাজা, রিশান ঘুমিয়ে পড়েছে। রিশানের যাজা বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। উলুধ্বনি হচ্ছে, রথের মধ্যে এগিয়ে চলেছে, শুনতেই পাচ্ছ তোমরা আওয়াজ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের সেই চেনা গলি, তোমরা অনেকেই চেনো, এই চেনা গলিতে চলে এসেছি। হ্যাঁ, এখানে একটু দাঁড়াই, রথ একটু হোল্ড করছে। हम लोगों का प्यारा गोलू खींच रहा है अभी देखो। हाँ प्यारा गोलू, हाँ दाहिने तरफ दाहिने तरफ इधर, हाँ, गोलू खींच रहा है देखो। <laughs> টানার পর সবাই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বসে পড়েছে। দেখতেই পাচ্ছ এদের কি অবস্থা।
আপনাদের ওই ঠান্ডার ব্যবস্থা আছে দাদা?
হ্যাঁ,
ঠান্ডার ব্যবস্থা দিন।
ঠান্ডা, ঠান্ডার ব্যবস্থা আছে, ফ্রিজে গিয়ে ঢুকে পড়তে পারেন।
হুম। না না, আমাদের এখানে দিতে হবে
না না, ঠান্ডা জলের ব্যবস্থা করিনি আমরা।
জল না, আমরা একটু সফট ড্রিঙ্কস চেয়েছি।
হ্যাঁ, সব জিনিস। কেমন লাগছে আপনার?
খুব ভালো।
ক্লান্ত লাগছে শরীরটা, কিন্তু মনের ভেতরে একটা আনন্দ লাগছে, তাই তো?
হ্যাঁ, এখন একটু হ্যাঁ,
ভেতরে শরীরটা ক্লান্ত থাকলেও, হ্যাঁ দেখেছো তো আমাদের জন্য বৃষ্টি কিন্তু হোল্ড করেছে।
কিন্তু সত্যি তাই, আমি আমরা একটা নিয়ে গেলাম জগন্নাথকে রক্ষা, জগন্নাথ নিজেকে তো রক্ষা করে, আমরা কি রক্ষা
হ্যাঁ, বৃষ্টি হোল্ড করে গেছে। এ হ্যাঁ, এটাই হচ্ছে জগন্নাথের মহিমা। হ্যাঁ, জগন্নাথ নিজেকে রক্ষা জানে। হ্যাঁ, লাইটে সুসজ্জিত হয়েছে তো জগন্নাথ। জগন্নাথ বললেন না বৃষ্টি হয়ে গেলে একটু মুশকিল আছে। এই যে দেখো আমাদের লাইটে সুসজ্জিত রথ, দেখতেই পাচ্ছ। হুম, জগন্নাথ, জয় জগন্নাথ। বাড়ির কাছাকাছি এসে গেছে। জয় জগন্নাথ,
একটু হেল্প
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বুঝবে না।
তো দেখতেই পাচ্ছ সবার মধ্যে চলে এসেছে শুভ ঠাকুমা। শুভ ঠাকুমা রথ টানলো এবং বললো জয় জগন্নাথ। দেখতেই পাচ্ছ উনি অনেক বয়স্ক মানুষ, হ্যাঁ সবাই মিলে, হ্যাঁ সবাই আসছে, এটাই ভালো লাগছে আমাদের, এটাই তো কাম্য, সবাই একসাথে এই মিলন ক্ষেত্র। রথ এবার আমাদের বাড়ি ঢুকছে, দেখিয়ে দিই তোমার। রথ ঢুকেছে রাহুল, না ঠিক আছে দাদা ঢোকাচ্ছে ঢোকাচ্ছে, হ্যাঁ রথ ঢুকে যাচ্ছে আমাদের। জয় জগন্নাথ, সবাই মিলে উলু দাও, জয় উলু উলু দাও, জয় জগন্নাথ। এই যে রথ আমাদের ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ রথ। হুম, জয় জগন্নাথ।
ঘুমিয়ে পড়েছে।
মা, হ্যাঁ এই মা সবাইকে গঙ্গা জল দিয়ে, হ্যাঁ একটু গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিচ্ছে।
কি কি আনবো? ধূপকাঠি আনতে হবে নয়।
হ্যাঁ দেখতে পেয়েছো। হ্যাঁ এবার একটু পুজো দেওয়া হবে, দিদি পুজোর থালি নিয়ে দাঁড়িয়ে আছে।
চৌকাটে দেয়।
এইচ ডাব্লিউ ব্যাটারি থাকলে শেষ হয়ে যেত।
হ্যাঁ এই জন্যে ওই ব্যাটারিটা দেখলাম পাওয়ার ব্যাংকে লাগিয়ে দেখলাম অনেকক্ষণ চলছে, এক ঘন্টার উপরে হয়ে গেছে, এক ঘন্টা কি দেড় ঘন্টা হয়ে গেছে।
হুম,
তাহলে বেশ, বলো।
তারপরে আবার আগের দিন চলেছে।
হ্যাঁ বলো। এই লাইটের কারিশমাটা আমরা বললাম, এই লাইটটা লাগিয়েছি পাওয়ার ব্যাংকের সাহায্যে, দেখতে পাচ্ছ এই টুনি লাইটটা পাওয়ার ব্যাংকে। এই যে আমার ওয়াইফ পুজো দিচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এটা উলুধ্বনি শঙ্খ বাজাও। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
জয় সুভদ্রা।
সবাইকে দেওয়ার জন্যে আমাদের, হ্যাঁ হুম
হ্যাঁ, এখানে এই যে আজকে আমাদের উল্টো রথের, তোমরা তো জানোই, এই যে খিচুড়ি,
হুম তার সাথে কি আছে?
হ্যাঁ তরকারি আছে, বাড়ি আগে দাঁড়াও একটু।
হুম হুম এই যে এখানে খিচুড়ি, তার সাথে পড়ে যাচ্ছে লাবড়া, খিচুড়ি আর লাবড়া। হ্যাঁ
একটাই দে। এই খিচুড়ি খেয়ে আমাদের মোর মাথার লোকটা ঠাকুরের খিচুড়ি খেয়ে তো মারা গেল।
হ্যাঁ হ্যাঁ
এই একটা বলো না,
হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানিতে পাড়ায় একজন মারা গেল কালকে, ঘুমায় চলে গেল।
হ্যাঁ হ্যাঁ শুভ, হ্যাঁ হয় হয় শুভ, লজ্জা করে খাবি না, জয় জগন্নাথ বলতে বলতে খেয়ে নিবি।
বাবা, কি অবস্থা! ছেড়ে নিয়ে যেত, চুরি করে
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় না, জয় না,
তুমি রাখো,
পূর্ণিমাদি
ও ওরে
তুমি একটা
প্রসাদ কেমন হয়েছে?
তুলেছে, আমাদের তুলেছে, খুব ভালো।
প্রসাদ কেমন হয়েছে?
খাও, একটা খাও, আমি পরে বাড়ছি।
প্রসাদটা কেমন হয়েছে?
Heavy heavy.
Heavy হয়েছে, সত্যি বলতে তো? হ্যাঁ আমি করেছি,
হ্যাঁ মিশো।
বউ করেছে।
ভাইয়ের বউ করেছে, কি অবস্থা, কোনো নাম নেই রে।
আমার নীল কাকে দিই, খুব ভালো হয়েছে।
হ্যাঁ মঞ্জুদি, হ্যাঁ হ্যাঁ
এটা নীল ছিল আমাদের, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি।
খুব ভালো হয়েছে।
ফাটাফাটি হয়েছে, কেউ খায়নি, কেউ বলছে ফাটাফাটি কি করে বলে,
এটা না না, এটা গন্ধ হেভি হয়েছে।
না খেয়ে বলছে যে ফাটাফাটি হয়েছে।
এই বলে না, কি বলে ঘ্রাণেন অর্ধন ভোজন, হ্যাঁ, গন্ধেতে অর্ধেক ভোজন।
তুই খা। হ্যাঁ প্রসাদ বিতরণ করতে পাড়ার মধ্যে।
তোমার সঙ্গে লালুও যাচ্ছে নাকি?
লালু লালু কিন্তু পথ দেখি।
তোমাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছে। চলে এলাম নেক্সট বাড়িতে। প্রসাদ আমাদের মোটামুটি দেখো বিতরণ হয়ে গেছে এবং আমাদের বাড়িতেও প্রসাদ চলে এসেছে। আমাদের পাড়াতে আরো দুটো বাড়িতে আর কি রথ চলেছে। তো এক বাড়ির প্রসাদ এইটা আর এক বাড়ির প্রসাদ এইটা। এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আর এর সাথে আমিও সবার জন্য, সবাইকে দেওয়ার জন্য এই যে আমারও এখানে মোটামুটি বাড়া কমপ্লিট, যারা যারা বাকি আছে এখনো। এর সাথেই আজকে ব্লগটা আমি শেষ করছি। আমার ছেলে কেঁদে দিচ্ছে এখন। হ্যাঁ আমাকে একটু বাই বলে দাও, বাই। হ্যাঁ শোনা কেমন করে উলু উলু দেয় গো, একটু বলো। দেখ ঢং করছে। কি গো টাটা বলবে?
টাটা।
Tata bye.
হ্যাঁ হ্যাঁ।